কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি বানিয়েছি নরম তুলতুলে মাটন। মাটন তো সবাই বানান, কিন্তু নরম তুলতুলে আর একটু ওয়েদার চেঞ্জের সময় মাটনটা যদি একটু অন্যরকমভাবে বানান তাহলে কিন্তু দারুণ হয়। আলুগুলো গলে গেছে আর মাটনগুলো নরম তুলতুলে জিভে দিলে মিলিয়ে যাবে, এই রকম মাটন হলে তো আর কথাই নেই। চলুন শেষ পর্যন্ত রেসিপিটা দেখার অনুরোধ রইল, আমার সঙ্গে থাকুন, বেল আইকনটা প্রেস করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। 700 গ্রাম মাটন আর 200 গ্রাম মাটলে নিয়ে নিয়েছি। যাই হোক, এবার প্রথমে ধুয়ে সমস্ত পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার একটুখানি লেবু 2 চামচ মাপের আর একটু লঙ্কা গুঁড়ো 1 টিস্পুন আর হলুদ 1 টিস্পুন দিয়ে বেশ ভালো করে প্রথমে একটু ম্যারিনেট করে নেব। এইগুলো দিলে কিন্তু মটনটা খুব নরম হয়ে যায়। দইয়ের থেকে আমি লেবুতেই বেশি পছন্দ করি। আর দিয়ে দিলাম সর্ষের তেল 4 চামচ মাপে। এই সর্ষের তেলটা দিয়ে ম্যারিনেট করে রাখুন 10 মিনিট মতো। ততক্ষণে আলুটা কেটে ধুয়ে কিছুটা পরিষ্কার করে রেখে দিয়েছি, একদম জলটা ঝরিয়ে। ঠিক আলুগুলো বড় বড় করে কেটে নিয়েছি। মাটনে বড় আলুগুলোই ভালো লাগে। অনেকে আলু ভাজেন, অনেকে ভাজেন না, তবে ভাজলে একটু বেশ টেস্টটা ভালো লাগে। আমি সামান্য একটুখানি ভেজে নিয়েছি লাল লাল করে, অল্প তেল দিয়ে সেই আলুগুলোই তুলে নেব, রেডি হয়ে গেছে। মাঝে আর একবার মটনটা একটু ম্যারিনেট করে নিলাম। এইভাবে একটু বেশিক্ষণ ম্যারিনেট করলে দারুণ তুলতুলে নরম হয়। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে কিছুটা তেল যোগ করেছি, একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর যোগ করলাম রসুন। যে কটা ছাড়িয়ে নিয়েছি, এটা 10টা 12টা রসুন আছে। রসুনগুলো বেশ ভালো করে ভেজে তুলে নেব প্রথমে এই রসুনগুলো। ততক্ষণে অন্যান্য উপকরণের মধ্যে খানিকটা পেঁয়াজ, 3টে বেশ বড় সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি, সেগুলোই তেলের মধ্যে যোগ করে দিলাম। পেঁয়াজগুলো আস্তে ধীরে ভেজে নেব, বেশ লাল লাল করে ভেজে রেডি করে নেব। তাহলে কিন্তু রান্নাটা অনেক তাড়াতাড়ি হবে। মশলা হিসাবে যেটা করবেন ইমিউনিটি গ্রো করার জন্য 1 টিস্পুন ধনে, 1 টিস্পুন গোটা জিরে, দুটো তেজপাতা আর দেখুন কিছুটা ডালচিনি, দুটো শুকনো লঙ্কা, লং 5-6টা, সঙ্গে দিয়েছি 7-8টা গোলমরিচ আর 3টে ছোটো এলাচ আর জায়ফল একটু। মশলাগুলো ফ্রাই প্যানে ভেজে নেব, এতে মাটনের স্বাদটা হাজার গুণ বৃদ্ধি পাবে, ইমিউনিটিও গ্রো করবে। একরকমভাবে রান্না না করে একটু অন্যভাবে ঘুরিয়ে ফিরিয়ে রান্না করুন। দুটো তেজপাতাও দিয়ে দিয়েছি, দেখেছেন? বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হতে দিন আর লাল লাল করে ভেজে তুলে নিন, মশলার একটা স্মেল বেরোনো পর্যন্ত। এইবার ঠান্ডা করে মিক্সির বাটিতে যোগ করে দিন। দেওয়ার পরে রসুনগুলো যেগুলো ভেজে নিয়েছিলেন সেইগুলো, আদা 1.5 ইঞ্চি মাপের আর ভাজা পেঁয়াজ কিছুটা তুলে যোগ করে দিলাম। এবার সঙ্গে আমি 2 চামচ জিরে গুঁড়ো যোগ করে দিয়েছি। এবার একটা পেস্ট তৈরি করে নেব। ততক্ষণে অন্য পেঁয়াজগুলো বেশ ভালোভাবে ভাজা হচ্ছে, এইভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। ওই কড়াইয়ে আমি আবার তেল যোগ করেছি, কিছুটা একটু চিনি যোগ করলাম হাফ টিস্পুন, আর জিরে 1 টিস্পুন ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দুটো তিনটে যোগ করে দিয়েছি। বেশ নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেব। চিনিটার কালার আসা পর্যন্ত একটু অপেক্ষা করার পরে ভাজা পেঁয়াজ থেকে আমি অর্ধেক পেঁয়াজ যোগ করেছি তেলের মধ্যে, আর অর্ধেকটা মশলা হিসেবে বেটে নিয়েছি মিক্সিতে। এইবার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেল চটজলদি। এবার মাটনটা পুরো তেলের মধ্যে যোগ করে দিলেই হলো। আস্তে ধীরে নাড়িয়ে কিছুক্ষণ মাটনটা ভেজে নিন। বেশি স্বাদে বানালে আর বেশি একটু রিচ করতে গেলে এইটুখানি আপনাকে করতেই হবে। বেশ এরকম নাড়িয়ে চাড়িয়ে ভাজুন আর আস্তে ধীরে চাপাটা দিয়ে করুন। দেখুন মাটনের কালারটা ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাবে, তবে অল্প সময়ই হয়ে যাবে। এইবার যে মশলাটা তৈরি করেছেন সেই মশলাটা যোগ করে দিলেই হলো। মশলাটা দেওয়ার পরে সমস্তটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিন আর ধীরে ধীরে পুরো পর্যায়টা করুন আর ভালো করে মশলাটা যাতে মিশে যায় সেরকমভাবে কষুন। লবণ যোগ করুন এই ফাঁকে টেস্ট অনুযায়ী। ব্যাস, এবার মিশিয়ে দিয়ে চাপাটা দিয়ে ধীরে হতে দিন। দেখবেন আপনি জল বেরিয়ে গেছে আর মাটনটা কষাও হয়ে গেছে। মাটনের কালারটা কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হতে থাকবে। এইবার যোগ করে দিন লঙ্কা গুঁড়ো যে পরিমাণে খাবেন। আমি 1 টিস্পুন মাপের দিয়েছি, হলুদ 1 টিস্পুন দিয়েছি, আগে ম্যারিনেট করার সময় কিন্তু যোগ করেছি। এবার ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী, লবণটাও টেস্ট অনুযায়ী দেবেন। আর তেলের উপরে চিনি দিলে তো মটন আপনি কিছুটা লাল হতে সাহায্য করবে। এইবার কষাটা হচ্ছে, দেখুন চাপা দিতে দিতে আস্তে আস্তে করতে করতে কতটা পুরো যে তেলটা পুরো বেরিয়ে এসেছে। এখন বুঝতেই পারছেন, তার মানে কষাটা আপনার রেডি হয়ে গেছে। এক্ষেত্রে আর যখন 50% হয়ে গেছে, বাকিটার জন্য এবার মশলা ধোয়া যে জলটা সেটা যোগ করে দিন। তবে একটু গরম জল যোগ করবেন, আর একটু জল যোগ করলাম। এইবার বেশ ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিন। দেওয়ার পরে একটা প্রেশার কুকারে যোগ করে দিন পুরো মাটনটা। আমি তো হাড্ডি গুড্ডি সমস্তই খেতে চাই, সেই জন্য প্রেশার কুকারে দিই। 4টে সিটি দেবো ধীরে ধীরে, তবে সিটি তুলবো না, এতে মাটনটা 90% হয়ে যাবে। দেখুন মাটনটা আমি 4টে সিটির পরে তুলেছি, কীরকম হয়েছে। এইবার আমি যোগ করব আসল জিনিস তো যোগ করা হয়নি, সেটা তো বাদ গেছে। যাবেন না বন্ধুরা, শেষ পর্যন্ত দেখুন, তবেই এত ভালোভাবে বানাতে পারবেন। এখন কিন্তু 90% হওয়া এই মাটনের মধ্যে যোগ করে দিন প্রিয় আলুটা। মাটন খাবেন অথচ আলু দেবেন না, এটা কখনো হয় না। আলুও সেরকমই প্রিয় আমার খুব, সেরকম যোগ করলাম আলু। আলুটা দেওয়ার পরে আমি প্রয়োজন মতো সামান্য একটু জল যোগ করেছি গরমই, আর কাঁচা লঙ্কা কুচি একটু দিয়েছি। দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে দিয়ে একটা সিটি দেবো, কিন্তু সিটিটা তুলব না, ব্যাস রেখে দেবো। এইভাবে কিন্তু মাটনটা রেডি হয়ে যাবে। এবার ঢাকনাটা খুলেছি, দেখেছেন গরম ধোঁয়াটা উঠে গেছে, সামনে থেকে দেখাই কীরকম হয়েছে। তাহলে সুতরাং এইভাবে মাটন যদি বানান বন্ধুরা, একদম নরম তুলতুলে মাটন হবে আর গলে যাবে। পরিবেশন করে দিয়েছি, দেখুন যা অয়েল দিয়েছি সমস্ত ভেসে উঠেছে। এইরকম মাটন হলে তো আর কোনো কথাই নেই। মাটলেগুলো বেশ সিদ্ধ হয়ে গেছে, বাচ্চাদের খুব প্রিয়। একটা সিটিতেই আলুগুলো কিন্তু পুরো গলে একদম নরম হয়ে গেছে। প্রথম থেকে আলু দেবেন না, তাহলে পুরোটাই গলে যাবে। এইবার দেখুন পিসটা কেমন নরম তুলতুলে, হাতে দিলে মিলিয়ে যাচ্ছে, তাহলে গালে দিলে কীরকম হবে বুঝতেই পারছেন। মাটন তো সবাই খান, ওয়েদার চেঞ্জের সময় এইরকমভাবে একবার বানিয়ে ফেলুন। গরম ভাত রুটি যার সঙ্গে খাবেন দারুণ জমে যাবে। আমি তো থালিতে যোগ করেছি একটু বেতো শাক ভাজা আর একটা খয়রা মাছ ভাজা আর ডাল বানিয়ে নিয়েছি, তার সঙ্গে মাটনটা নিয়ে নিয়েছি, একটুখানি চাটনি আর টক দই। তাহলে বন্ধুরা আমার থালি তো রেডি। আজ আসি, কেমন হয়েছে জানাবেন। সঙ্গে কাঁচা লঙ্কা রাখুন, কাঁচা লঙ্কা দিয়ে পুরো ভাতটাই খেতে বেশ স্মেলে ভালোই লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকার অনুরোধ রইল।